ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ সংক্ষিপ্ত উমদাতুল আহকামের ধারাবাহিক হাদিস ক্লাস। এ পর্বে আমরা যাকাত অধ্যায়ের দ্বিতীয় হাদিস উপস্থাপন করব, হাদিস নাম্বার একশো তিরাশি। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس فيما دون خمس أواق صدقة ولا فيما دون خمس ذود صدقة ولا فيما دون خمسة أوسق صدقة। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। তো হাদিসটির অর্থ হলো যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকা, পাঁচ উকিয়া, পাঁচ উকিয়ার কমে সাদকা নেই। এটা মূলত ও চাঁদি, রূপা চাঁদির পরিমাণের কথা বলা হচ্ছে যে পাঁচ উকিয়া নিচে জাকাত নেই, সাদাকার নেই মানে জাকাত নেই। অনুরূপভাবে লা ওয়ালা ফিমা দুনা খামসে দাউদিন সাদাকা, অনুরূপভাবে পাঁচ উটের কমে সাদাকা নেই, হ্যাঁ পাঁচ উটের কমে সাদাকা নেই বা যাকাত নেই। ওয়ালা ফিমা দুনা খামসাতে আউসুকিন সাদাকা, অনুরূপভাবে যে পাঁচ আউসুক, পাঁচ ওয়াসাক পরিমাণ খাদ্যের নিচে, শস্যের নিচে যাকাত নেই। তাহলে তিন ধরনের নিসাব এই হাদিস থেকে আমরা জানবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদিসের অর্থ শুনলাম, কিন্তু তার প্রয়োজন রয়েছে। যেমন হাদিসের তিনটি শব্দ, বিশেষ করে উ আও আওয়াক, আওয়াক আল উকিয়ার বহুবচন, উকিয়া রূপা চাঁদির একটা পরিমাণ উকিয়া। হুম এটা প্রতিটা উকিয়া প্রায় চল্লিশ দিরহাম, চল্লিশ দিরহাম। তাহলে পাঁচ দিরহামের কমে ইয়া ইয়া জাকাত লাগবে না। পাঁচ দিরহামের কম যদি কারো ঘরে রূপা থাকে, রূপা থাকে তাহলে তার জাকাত লাগবে না। পাঁচ দিরহাম কি? পাঁচ দিরহাম হচ্ছে পাঁচ দিরহাম, তাহলে প্রতি দিরহামে বললাম যে ইয়া চল্লিশ, ইয়া চল্লিশ দিরহাম, ইয়া প্রতি উকিয়া হয় চল্লিশ দিরহাম, তাহলে মোট হলো দুইশো দিরহাম। দুইশো দিরহামের কমে জাকাত জাকাত নেই। দুইশো দিরহামের আধুনিক যেটা গ্রাম হিসেবে যদি পরিমাপ শুনি তাহলে সেটা হবে পাঁচশো পঁচানব্বই গ্রাম। তো পাঁচশো পঁচানব্বই গ্রামের নিচে রূপার চাঁদির যাকাত লাগবে না, এর উপরে হলে লাগবে, এই হিসেবে যাকাত আদায় করতে হবে। অনুরূপভাবে দ্বিতীয় যেটা নিসাব আমরা জানতে পারছি সেটা ওয়ালা ফিমা দুনা খামসে যাউদিন সাদাকা। অনুরূপভাবে পাঁচ জাউদ, জাউদ বলা হয় উটের পাল, উটের ইয়া একটা গ্রুপ, সেটা তিন থেকে দশকে দাউদ বলা হয়। এর এক বচন হয় না, দাউদের এক বচন হয় না, এটাই বহু বচন হিসেবে ব্যবহার হয়, এর এক বচন নাই এই এই শব্দ নিয়ে। তো তাহলে পাঁচের কমে, পাঁচ উটের কমে যাকাত নাই। তো পাঁচ উট যদি হয়ে যায় তাহলে একটি ছাগল লাগবে। হ্যাঁ, পাঁচ উট হয়ে গেলে তাকে ছাগল লাগবে, আর বেশি হলে তখন আরো বেশি ওই পরিমাণ হিসাব হবে, সেটা হয়তো বা আসবে ইনশাল্লাহ, আমরা পরে শুনবো কত হলে কত সংখ্যা হলে কত, কত সংখ্যা হলে কত, সেটা আমরা পরে শুনবো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তার মানে তৃতীয় নিসাব যেটা আমরা এখানে জানবো, ওয়ালা ফিমা দুনা খামসাতে আওসাকিন সাদাকা, অনুরূপভাবে এটা শস্য, শস্য দানা, এটার আমরা নিসাব এখানে পাচ্ছি যে অসাক, অসাকের হিসাব, অসাকের হিসাব হচ্ছে যে ষাট সাক, হ্যাঁ ষাট সাক, আর এখানে পাঁচ, পাঁচ ওয়াসাক, তাহলে পাঁচ দিয়ে ষাটকে গুণ দিলে সেটা তিনশো, তিনশো হয়ে যাচ্ছে। তাহলে তিনশো সার নিচে এই শস্য দানার কোনো জাকাত নেই পাচ্ছি। আর এখন তিনশো সা আধুনিক মাপ অনুযায়ী কত হবে? সেটা হচ্ছে ছয়শো সাড়ে দশ কিলো, ছয়শো সাড়ে দশ কিলো শস্য দানা কাটলে তখন ওই কাটার সময় তাকে এর জাকাত আদায় করতে হবে, ওসর হিসেবে জাকাত আদায় করতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে তিন ধরনের নিসাব আমরা এখানে জানতে পারলাম। আজকে পর্যন্তই। আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।